আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি লাভ স্টোরি নিয়ে আসলাম। আজকের লাভ স্টোরিটা হলো ফুসকা খেতে গিয়ে প্রেম। তো আপনারা তো সবাই বুঝতে আছেন আজকের লাভ স্টোরিটা কী পরিমাণ সুন্দর হতে চলতেছে। তো আমরা বিকেলবেলা ঘুরতে বের হয়েছি। তো এরকম ঘুরতে ঘুরতে হঠাৎ করে একটি স্কুলের সামনে আমরা চলে যাই। আর সেই স্কুলের সামনে গিয়ে দেখি যে একটি ফুচকার দোকান নিয়ে একজন লোক বসে আছে। তো সেই ফুচকার দোকানে অনেকগুলা লোক বসে দেখে ফুচকা খাইতেছে। তো তাদের ভিতর দিয়ে থেকে কয়েকজন মেয়েও ছিল। তো তাদের ভিতরে একটি মেয়েকে আমার ভালো লেগে যায়। তো আমি আর আমার এক কাছের বন্ধু সে জায়গায় যাই আমরা। তো যাওয়ার পরে সেই দোকানদারকে বলি যে আমাদেরকে ফুচকা খাওয়ান। তো সে বলে যে আপনারা একটু বসেন, তো এখন যে লোকগুলো আছে তাদেরকে আগে দেই। তো আমরা একটি বেঞ্চে গিয়ে বসি, কারণ অনেক সিরিয়াল ছিল সে জায়গায়। তো আমরা অনেকক্ষণ বসে থাকার পর সেই দোকানদার আমাদেরকে ফুচকা এনে দেয়। তো আমরা ফুচকা খাইতেছিলাম। আর এরকম খাইতে খাইতে খেয়াল করতেছিলাম যে মেয়েটি একটু অন্যরকমভাবে বারবার তাকাইতেছিল, কারণ সে মেয়েটিকে আমার অনেক ভালো লেগে যায় প্রথম দেখায়। তো এরকমভাবে কিছুক্ষণ সে আমার দিকে তাকিয়ে থাকে। তো আমরা যখন চলে আসবো তখন তারাও চলে আসে। তো রাস্তায় আমি তার সাথে কথা বলি। তো তাকে বলি যে আপনি কই থাকেন, আপনার বাড়ি কোথায়? তো সে বলে যে তার বাড়ি এই স্কুলের পাশেই। তো আমি তাকে বলি যে আপনাকে আমার অনেক ভালো লাগে। তো সে আমাকে আর কিছু বলে না, সেই মুহূর্তে সে চলে যায়। তো তারপর দিন আবার আমরা তাদের বাড়ির সামনে দিয়ে ঘুরতেছিলাম। তো ওই দিন খেয়াল করলাম সেই মেয়েটি তাদের বাড়ির সামনেই দাঁড়িয়ে আছে। তো ওই দিন সবার সামনে গিয়ে কথা বলি আমার বন্ধু আর আমি, কারণ তাকে আমার অনেক ভালো লাগে। তো তার কথা ছাড়া কোনো কিছু ভাবতে পারতেছিলাম না। তো ওই দিন সে রাজি হয়ে যায়। তো আমি তাকে বলি যে প্রথম দিন বললাম, ওই দিন কোনো কিছু বললেন না, আজকে বলার সাথে সাথে হ্যাঁ বলে দিলেন। তো সে বলতেছে যে এত তাড়াতাড়ি যদি বলে দিতাম তাহলে তো আপনি বুঝতে পারতেন না, তাই বলি নাই। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার লাভ স্টোরিটি শুনলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হচ্ছে আপনাদের মাঝে পরবর্তী কোনো লাভ স্টোরি নিয়ে।